বলুন তো, বেড়ালরা এত অলস প্রকৃতির হয় কেন? কেনই বা তারা সব সময় ঘুমিয়ে থাকতে বেশি পছন্দ করে? পশুপ্রেমীদের কাছে এই তথ্যটা অজানা নয় যে বেড়ালরা কাজের থেকে অকাজ করে বেশি। আবার আশ্চর্যের বিষয় এই যে বাঘের মাসি হওয়া সত্ত্বেও শিকার ছেড়ে ঘুমের প্রতি এত টান আসে কোথা থেকে? এর পিছনে রয়েছে বিজ্ঞানসম্মত কিছু কারণ। প্রথমত, বিড়াল জাতি রাতের বেলায় বেশি সক্রিয় থাকে এবং দিনের বেলা কাজ না থাকার কারণে পড়ে পড়ে ঘুমায়। দ্বিতীয়ত, তাদের খাওয়ার খোঁজার অত হিড়িক থাকে না, চাইলেই বাড়ি বাড়ি খাবার পেয়ে যায় তাদের মাসুম মুখের দৌলতে। তাই দিনের বেশিরভাগটা সময়ই তারা শুয়ে থাকতে কাটিয়ে দিতেই বেশি পছন্দ করে। তৃতীয়ত, তাদের জন্মগতভাবে ঘুমের এবং বিশ্রামের প্রতি আকর্ষণটা বেশি থাকে। এছাড়াও তাদের শরীরে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা তাদের বিশ্রাম নিতে উৎসাহিত করে। এই খবরটা আগে জানতেন? কমেন্ট করে জানান।